আজকে তৈরি করব তেলের পিঠা। যেভাবে তৈরি করেছি আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো এবং নরম। এইভাবে তৈরি করলে 3-4 দিন পর্যন্ত পিঠাটা অনেক নরম থাকে, খাওয়া যায় এভাবেই। প্রথম পিঠা থেকে লাস্ট পিঠা পর্যন্ত সবগুলো পিঠা হবে ফুলকো ফুলকো। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমেই যে টিপসটা আমি ফলো করব, এভাবে গ্রামের দিকে অনেকেই তৈরি করে, আবার অনেকে এভাবে তৈরিও করে না। তো এইভাবে তৈরি করলে পিঠাটা একদম নরম হবে, পিঠাটা অনেক ফুলকো হবে এবং নরম হবে। তো প্রথমে আমি একটু গুঁড়ি নিয়ে নিলাম, তারপর এখানে আমি পরিমাণ মতো পানি আর একটু লবণ দিয়ে আমি এটা জাল করে একটা গ্রেভি তৈরি করে নেব। আপনারা এইভাবেই তৈরি করতে পারেন। দেখেন আমি কিভাবে তৈরি করছি। এখানে যেমন দলা দলা হয়ে যাচ্ছে, এগুলো হাত দিয়ে যখন আমি মেশ করব তখন সবগুলি ভেঙে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর এই গ্রেভিটা তৈরি করার জন্যই মূলত পিঠাটা নরম হয়। তারপর আমি এখানে গুড় দিয়ে দিলাম, যেহেতু আমি গুড় দিয়ে পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, গুড় দিয়ে করলে পিঠাটা লাল লাল হয়, দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আমি গুড় দিয়ে করব। তারপর গুড় দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, গুড়টার পানি আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন এই তো আমি এইটুকু পানিতে যতটুকু গুঁড়ি দেওয়া যায় ততটুকু পরিমাণ করব। তারপর প্রয়োজন হলে বাকি পানি দিব। প্রথমে আমি এখানে বেশ কিছু আটা দিয়ে দিলাম। আটাটার কারণে পিঠাটা অনেক দিন যাবৎ নরম থাকবে, খাওয়া যাবে। তারপর এখানে আমি আবার একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু গুড়ের মিষ্টিটা হবে না তাই আর একটু চিনি দিয়ে দিলাম মিষ্টিটা পারফেক্ট করার জন্য। তারপর আমি চামচ দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করছি আর একদিক দিয়ে আমি এখানে গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো যতটুকু প্রয়োজন আমি এখানে গুঁড়ি দিয়ে দিব। এটা কিন্তু আতপ চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া কিংবা কেনা গুঁড়াও ব্যবহার করতে পারেন, জানি না কেমন হয়, তবে আমি ভেজা চালের গুঁড়াটা দিয়েই তৈরি করলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে গুটিগুলো ভেঙে অনেকক্ষণ যাবত মেখে এটা আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখেন আমি এরকম পাতলা করেছি, বেশি পাতলা করলে আবার ফুলকো হবে না, আবার বেশি ভারী করলেও হবে না, এরকমই করবেন। তারপর আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে অল্প করে একটু ব্যাটার দিয়ে দিলাম। দেখবেন প্রথম থেকেই পিঠাটা কীরকম, এই তো মাশাআল্লাহ কি সুন্দর হয়ে ফুলে উঠেছে দেখেন। এখন আমি একটা কাঠি দিয়ে মানে শিক দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে এটা আমি একটু ভেজে নেব। তারপর যখন ভেতরটা হয়ে যাবে পারফেক্টভাবে তখন আমি এটা উঠিয়ে নেব। তারপর আমি এভাবে করে আরেকটা পিঠাও দিয়ে দিলাম। এই তো দেখেন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠা আপনার এভাবে তৈরি করে ফুলবে। যারা নতুন তারাও এভাবে তৈরি করতে পারেন। আমিও ফার্স্ট টাইম আজকে তৈরি করলাম এভাবে, আগে তৈরি করতাম অন্যভাবে। তো আরেকটা পিঠাও দিয়ে দিলাম, এটাও ফুলে উঠেছে মাশাআল্লাহ কি সুন্দর। সবগুলো এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করলে পিঠাগুলো 3-4 দিন যাবত এভাবেই খাওয়া যাবে, নরম থাকবে, ফুলকো থাকবে আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারাও টিপসগুলো ফলো করে তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ।